হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম। তো দেখো, আমাদের বাড়িতে কালকে অনুষ্ঠান ছিল একটু ছোট করে। আর এখানে দেখো এই যে মাছ ভেজে রেখেছি, এখানে পালং শাক, আর এটা আমার মেয়ের খাবার, আর এখানে এই যে মাংসটা মা ধুয়েই রেখেছে। আর এখানে এই যে মাছ ভেজে রেখেছি মেয়ের জন্যে আর শাশুড়ির জন্যে। আর এটা হচ্ছে হচ্ছে মাছের ঝোল রান্না করছে মা, কচুর কচু দিয়ে মাছের ঝোল, কোনো মশলা দেয়নি, এত টেস্ট হয়েছিল কি বলবো। মা রান্না করছিল, তো আমি বেশি ক্লিপ নিতে পারিনি। এই দেখো মাছের ঝোলটা দেখতে খুবই সুন্দর হয়েছিল, তো আমি বেশি ক্লিপ নিইনি, তোমরা এইটুকুই দেখো। তারপরে না আজকে আমরা গেছিলাম সিনেমা দেখতে, তো দেখো চলে এসেছি সিনেমা দেখতে। আর আমার মেয়ে তো এত দুষ্টামি করে, সিনেমা দেখতে গেলে দেখতে তো দেয় না, বিরক্ত করে। তো সিনেমা দেখেছি আমরা। এই যে ওর বাবা একটু বাইরে যাচ্ছিলো, তা আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। ওকে বলছিলাম কি মা একটু দাঁড়াও তো ফটো তুলি, ও আর দাঁড়ায়, ও শুধু দুষ্টামি শুধু দুষ্টুমি। আমরা গেছিলাম ইক্কিস, সিনেমার নাম ইক্কিস, ওই যে ব্যানার টানানো আছে ইক্কিস, আমরা গেছিলাম ইক্কিস সিনেমা দেখতে। আর এই দেখো তারপরে সিনেমা দেখে বেরিয়ে এসেছি, বেরিয়ে রাস্তার ভিউটা দেখো শুধু, এত কুয়াশার মধ্যে থেকে আমরা যাচ্ছিলাম। আমার ফার্স্ট, আমি তো ফার্স্ট টাইম এরকম কুয়াশার মধ্যে থেকে গেলাম। তোমরা কে কে গেছো কমেন্ট করো। চলো ভিডিওটা আজকের।